হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাহিরে প্রবাসী ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসে এখন সাভার যে নিউ মার্কেট, সাভার নিউ মার্কেটের খুবই কাছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যাদের কম বাজেটের যারা জমি ক্রয় করতে চান, সাধারণত কম বাজেটের ভিতরে আপনারা যারা জমি খুঁজেন, একেবারে কম বাজেট, যেমন আপনার 14 লাখ 15 লাখ টাকার ভিতরে সাধারণত 2 শতাংশ জমি ক্রয় করতে চান এবং সাভার নিউ মার্কেটের আশেপাশে, এখান থেকে জাস্ট 5 মিনিটের দূরত্ব সাভার নিউ মার্কেট এবং 10 টাকা অটো ভাড়া। তো এই লোকেশনে আপনি আমাদের কাছ থেকে 2 শতাংশ জমি পাবেন, বাড়ি করে এখনই বাসা ভাড়া দিয়ে থাকতে পারবেন খুবই ভালো পজিশনে। এই জমিটা, এই যে আমাদের ভিতরে এই যে জমিটা দেখাচ্ছি, এই জমিটা এখানে 2 শতাংশের একটা প্লট এবং একদম সুন্দরভাবে অনায়াসে বাড়ি করে এখানে আপনারা বসবাস করতে পারবেন। আপনারা যারা সাধারণত যারা কম বাজেটে আপনারা জমি ক্রয় করতে চান এবং সাভার নিউ মার্কেট, রাজাসন এগুলোর আশেপাশে, তো আপনাদের জন্য এই কম বাজেটের এই জমিটি আপনারা চাইলে আপনারা নিতে পারেন। এখানে বাসা ভাড়া ব্যাপক চাহিদা আছে এবং দেখতে পাচ্ছেন আশেপাশে ব্যাপক পরিমাণে ঘরবাড়ি আছে এবং 8 ফিট করে রাস্তা আছে, দুই দিকেই রাস্তা আছে। আপনারা চাইলে দুই দিক দিয়ে এখান থেকে এই জমিতে আসা যাওয়া করতে পারবেন। তো আপনারা অনেকেই আছেন যাদের বাজেট কম, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে কম বাজেটের জমি যেন সাভার নিউ মার্কেট বলেন, সাভার রাজ্জাক প্লাজা বলেন, এর আশেপাশে যারা সাধারণত বসবাস করতে চান এবং কম বাজেটের ভিতরে, তাদের জন্য আজকে এই জমিটি। তো আজকে এই জমিটি তুলনামূলক খুবই কম বাজেট, মাত্র 14 থেকে টাকা প্যাকেজ মূল্যে 2 শতাংশ জমি বিক্রি করা হবে। তো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন এবং চলেন আমরা জমিটা দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন এই যে জমিটি এবং একদম স্কোয়ার একটা জমি, 2 শতাংশ জমি। তো আপনারা অনেকেই আমাকে বলেছেন কম বাজেটের জমি আপনারা 14 লাখ 15 লক্ষ টাকা জমি চেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে সীমানা, উত্তর দিকে সীমানা এবং এটা হলো দক্ষিণ সাইড এবং এটা হলো পূর্ব সাইড। এখানে একদম স্কোয়ার একটা জমি, 2 শতাংশের কম বাজেটের এই জমিটি বিক্রয় করা হবে। অনেক সম্মানিত দর্শক আছেন যাদের আসলে সকলে বাজেট সমান থাকে না। এই যে দেখতে পাচ্ছেন স্পেসটা, এটাও কিন্তু জমির ভিতরেই অংশ। তো এখানে কিন্তু চাইলে একটা কিচেন রুম, একটা বাথরুম অনায়াসে সুন্দরভাবে একদম পরিকল্পিতভাবে করা আছে। এখানে কিন্তু আপনারা জাস্ট বাসা যখন তৈরি করবেন বাথরুম অথবা কিচেন রুম তৈরি করতে পারবেন। এবং সামনে কিন্তু গ্যাসের লাইন আছে, ওনারা কিন্তু সামনের যে বাসা ওনারা কিন্তু গ্যাসে রান্না করতেছে। এই জমির জন্য কিন্তু গ্যাসের ই করা আছে আর কি, আবেদন করা আছে। তো আপনারা চাইলে কিন্তু গ্যাসের লাইন পরবর্তীতে নিতে পারবেন। সামনে দিয়ে কিন্তু রাস্তা আছে। এই বাড়িটার সুবিধা হলো সামনে দিয়ে রাস্তা আছে একটা, এবং এদিক দিয়ে মানে একটা রাস্তা আছে পশ্চিম দিকে আর একটা রাস্তা আছে পূর্ব দিকে। পশ্চিম পূর্ব দিকে দুই দিকে দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তার সমন্বয় কিন্তু এই প্লটটা। এবং যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা হলো দুই দিকেই, রাস্তার দুই দিকেই কিন্তু আবাসিক এরিয়ার ভিতরে যে গেট থাকে সেরকম গেট আছে। দেখতে পাচ্ছেন এই যে রান্না করতেছে, দুই ডাবল বৈধ চুলা কিন্তু আশেপাশে প্রত্যেকটা বাসায় কিন্তু গ্যাস আছে, কিন্তু এই বাসাটায় গ্যাস নাই। আপনারা চাইলে গ্যাসের লাইন নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সীমানা, এইটা হলো আপনার উত্তর দিকে আপনার সীমানা, উত্তর পশ্চিম দিকে সীমানা এবং ওইটি হলো পূর্ব দিকে সীমানা, ঠিক আছে। আর আপনার দক্ষিণ দিকে তো বাউন্ডারি করা আছে, যে দক্ষিণ দিকে বাউন্ডারি করা আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে কম দামে জমি চেয়েছেন, একদম কম বাজেটের জমি চেয়েছেন। তো আপনাদের বিষয়টা, আপনাদের চাওয়া পাওয়াটাকে মাথায় রেখেই আজকে আমি আপনাদের জন্য খুব চমৎকার 2 শতাংশের একটা প্লট নিয়ে এসেছি। এটা হলো 2 শতাংশ, খুবই চমৎকার পজিশনের জমি, বিএসও 2 আসছে এবং জমির পেপার সবকিছু আপ টু ডেট করা আছে একদম কম দামে। কারণ এর চাইতে কম দামে সাভার নিউ মার্কেট বা সাভার রাজ্জাক প্লাজার আশেপাশে কেউ জমি কখনো দিতে পারবে এটা আমার জানা নেই বা দিতে পারবো না। তো এবার দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা 6তলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি করছে, এটা বর্তমানে 4তলা কমপ্লিট করেছে। তো এখানে বহুতল ভবন আছে এবং বাজারের খুবই পাশে এই জমিটা বিক্রি করা হবে। সাভার যে নিউ মার্কেট, নিউ মার্কেটের কাছাকাছি, এখান থেকে 10 টাকা অটো ভাড়া সাভার নিউ মার্কেট। তো সম্মানিত প্রিয় দর্শক, এই 2 শতাংশের প্লটটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে বাসা ভাড়ার ব্যাপক চাহিদা আছে। আপনারা যদি এখনই যদি বাড়ি নির্মাণ করেন এখনই কিন্তু ভাড়া দিতে পারবেন আর কি, ব্যাপক পরিমাণে ভাড়া চাহিদা আছে। এবং এটা হলো পূর্ব দিকে রাস্তা, দুই দিকে রাস্তা আর কি, একদিকেটা আমি দেখালাম আপনার দুই দিকে 8 ফিট করে রাস্তা আছে। জমিটি কিন্তু একদম স্কোয়ার জমি, খুব চমৎকার ভালো পজিশন, উঁচু মাটি। এই এখনই যদি আপনারা বাড়ি নির্মাণ করেন এখনই কিন্তু বাড়ি করতে পারবেন আর কি। এবং দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা সামনে যে গেট আছে এরকম মানে সামনে ওই সাইডে মানে পশ্চিম সাইডে যে রাস্তা সেখানেও কিন্তু এরকম একটা রাস্তা আছে এবং সেখানেও কিন্তু এরকম আবাসিক এরিয়ার মতো গেট আছে। তার মানে যথেষ্ট সিকিউর আছে, চোর ডাকাতের ভয় থাকবে না, যে কেউ চাইলেই কিন্তু ইচ্ছা করে প্রবেশ করতে পারবে না। তো সম্মানিত প্রিয় দর্শক, এটা একদম সাভার নিউ মার্কেটের খুবই কাছাকাছি, 10 টাকা অটো ভাড়ার দূরত্বে এই 2 শতাংশের প্লটটা বিক্রি করা হবে। সিএস থেকে শুরু করে বিএস পর্যন্ত সবকিছু আপ টু ডেট করা আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, যদি আপনাদের কারো বাজেট বিধ হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং জমির মূল্য সহ বিস্তারিত আমাদের জানতে হলে, জমির মূল্য সহ বিস্তারিত জানতে হলে আপনারা ভিডিও নিচে কমেন্ট করেন অথবা আমাদেরকে ফোন করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে।